আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার। আমাদের সাথে সজীব ভাই আছে।
জি, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে আপু আসছে, খুবই আমরা খুশি হচ্ছি যে আপনাদের জন্য কিছু ভিডিও বানাবে।
ওকে, তো এই যে এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা সিতারা আমাদের দুল। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েট হচ্ছে আপনার ৮ আনা।
এটা ৮ আনা আছে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে ৮ আনা। প্রাইস জানতে ইনবক্স করে ফেলবেন, কারণ রেট হচ্ছে আমাদের সবসময় চেঞ্জ হয়। খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু এই যে সিতারার আরেকটা ভার্সন দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন, অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা ওয়েটটা হচ্ছে ১০ আনা থেকে ২.৫ রত্তি কম আছে, ৯.৫ আনা বলা যায়।
আচ্ছা, ২.৫ রতি কম ১০ আনা, ৯.৫ আনার মতন আছে।
হ্যাঁ জি,
খুব সুন্দর, এটা দেখেন ৯.৫ আনার মতন আছে। বিউটিফুল একটা কালেকশন কিন্তু আমরা দেখলাম। এরপর আরও হচ্ছে কিছু কালেকশন হচ্ছে আমরা দেখব। দেখেন এখানে খুব সুন্দর পৃথিবী আমাদের দুল আছে কম ওজনের মধ্যে। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েটটা হচ্ছে আপনার হবে,
খুবই সুন্দর, এটা দেখেন
এই আপনার ওয়েট হচ্ছে ৬ আনা হবে।
৬ আনার মতন হবে, তাই না? ৫ থেকে ৬ আনার মধ্যে কিন্তু আমরা এটা পেয়ে যাব।
জি হ্যাঁ হ্যাঁ, ৬ আনা হবে।
খুব সুন্দর এটা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ৯.৫ আনা।
এটা ওজন হচ্ছে ৯.৫ আনা।
আচ্ছা, এটা হচ্ছে ৯.৫ আনা, খুবই সুন্দর। দেখেন ৯.৫ আনার মধ্যে পাচ্ছি। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে ৭.৫ আনা।
এটা ৭.৫ আনা।
ঈদের জন্য কিন্তু আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসা। আবার কিছু কিছু ডিজাইন দেখা যায় শেষ হয়, সেটা আবার নিয়ে আসা হয়। এটা দেখেন খুবই সুন্দর, এটা আরেকটি ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এটা 22 ক্যারেটের, তাই না? এটা ওয়েট কত ভাইয়া?
হ্যাঁ, 22 ক্যারেট। এটা ওজন হচ্ছে ১১ আনা।
এটা ১১ আনা আছে। ওকে, সো নাইস একটা কালেকশন, ১১ আনা আছে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে আপনার ৮.৫ আনা।
৮.৫ আনা। আচ্ছা, এটা হচ্ছে ৮.৫ আনা। দেখেন হ্যাঁ, খুব সুন্দর ৮.৫ আনার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, অনেক বিউটিফুল। এরপর আমরা হচ্ছে কিছু ঝুমকা দেখাবো। ঝুমকাগুলো কিন্তু এত সুন্দর, অনেক গর্জিয়াস এই ঝুমকাগুলো। এগুলোর ওয়েট কত আছে?
এগুলো ওয়েট হচ্ছে আপনার ১ ভরি ২.৫ আনা।
১ ভরি ২.৫ আনা আছে। ওকে, খুব সুন্দর, এগুলো ১ ভরি ২.৫ আনা আছে। অ্যান্ড এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওটা রিলস করতে হবে তো, রেখে দেন। এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে ১৫ আনা।
১৫ আনা আছে। ওকে, খুব সুন্দর, দেখেন ১ ভরির কম আছে, ১৫ আনা।
১ ভরি কম আছে।
অনেক সুন্দর, এটা মাত্র ১৫ আনার মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। এরপর দেখেন এখানে মনে হচ্ছে কি চেয়ার আছে একটা, এত সুন্দর একটা ডিজাইন, বসা যাবে এরকম, ছোট ছোট পুতুল রাখতে পারেন, এত সুন্দর।
জি জি,
খুবই বিউটিফুল এটা। এটা ওয়েটটা হচ্ছে 7 আনা 1 রতি।
7 আনা 1 রত্তি।
ওকে, খুব সুন্দর দেখেন 7 আনা 1 রতির মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, এক একটা এক এক রকমের সুন্দর, আপনারা যেটা পছন্দ হয় আউটলেটে এসে নিতে পারেন। খুবই সুন্দর এগুলো দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন সো নাইস।
হ্যাঁ, এটা হচ্ছে 11 আনা 1 রত্তি।
ওকে, তো এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো আমরা সবকিছু দেখাতে পারবো না। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে আপনাদের চলে আসতে হবে আনন্দ জুয়েলার্সের ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ারে। এটা হচ্ছে 4th floor, shop number 502, 503, sector 3, Uttara, Dhaka 1230। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও কিন্তু নিয়ে নিতে পারেন।